সম্মানিত দর্শক, আমরা দ্বিতীয় ডাচ বাংলা ব্যাংকের নতুন আই ব্যাংকিংয়ের দ্বিতীয় টিউটোরিয়ালে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের টিউটোরিয়ালে দেখাবো বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট কীভাবে করতে হয়। আমরা যখনই I banking log in করে এই অপশনটিতে আসব, তখন আমরা এই ট্রান্সফার যে অপশনটি এটা দেখব, এটা থেকে এই যে বেনিফিশিয়ারি অপশনটা দেখতে পারবো এবং এখান থেকে মূলত বেনিফিশিয়ারি ম্যানেজ করতে পারবো। এখানে দেখুন, বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টের মধ্যে ঢোকার পরে আমাদের এখানে অনেকগুলো অপশন এসেছে এবং আমরা যেহেতু I banking পূর্বে ব্যবহার করেছি এবং এটি হচ্ছে নতুন আই ব্যাংকিংয়ের ভার্সন, সেহেতু এখানে আগের আই ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট নাম্বারগুলো শো করেছে যে আমজাদ হোসেন, আসমা সুলতানা ভূঁইয়া মোবাইল সেন্টার। এবং এখানে দেখুন, এটা হচ্ছে ইন্টারনাল DBBL internal account, অর্থাৎ DBBL এর অ্যাকাউন্ট, আর এটা হচ্ছে আদার ব্যাংকের অ্যাকাউন্ট। আমরা যদি এগুলো হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট, আর এটার মধ্যে যদি ক্লিক করি তাহলে আমরা আদার ব্যাংকের অ্যাকাউন্টগুলো দেখতে পারবো। এটা হচ্ছে অন্য ব্যাংকের অ্যাকাউন্ট, যেমন আব্বাস আলী, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট। আর যদি আব্দুল কাদেরটা দেখি তাহলে হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট। অর্থাৎ এই অ্যাকাউন্ট থেকে ডাচ বাংলা ব্যাংকের এই I banking ব্যবহার করে আল আরাফা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টেও ট্রান্সফার করা যাচ্ছে এবং ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টেও ট্রান্সফার করা যাচ্ছে। এর মানে হচ্ছে যে আপনি এই I banking ব্যবহার করে বাংলাদেশের সবগুলো ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। ঠিক আছে, তো এখন এই দুইটা অপশন। এবার আমরা আসি প্রথমে হচ্ছে add new beneficiary. Add new বেনিফিশিয়ারির মাধ্যমে আমরা প্রথমে একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করব। এখন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বেনিফিশিয়ারি নেমের মধ্যে আমরা যে কোনো একটা নাম লিখব। মনে করুন আমরা প্রথমে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট, দুইটা ব্যাংকের অ্যাকাউন্টে অ্যাড করে দেখাবো। প্রথমে আমরা দেখাই হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। তো প্রথমে আমার নিজেরটা দেখাই, এই জন্য আমার নিজের নামটাই এখানে ছবি দেওয়ার জন্য বলছে। ছবিটা বাধ্যতামূলক না, আপনি দিলেও দিবেন, না দিলেও দিবেন, না দিলেও দিবেন, এটা বিষয়টা এরকম, দিলেও দিবেন না দিলেও আপনার ইচ্ছা। টু অ্যাকাউন্ট, আপনি অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, একই অ্যাকাউন্ট নাম্বারটা আবারও লিখতে হবে। এবার এখানে অ্যাকাউন্ট নামটা অটোমেটিক চলে আসছে, খেয়াল করেছেন? আপনি যখন অ্যাকাউন্ট নাম্বারটা লিখেছেন অ্যাকাউন্ট নামটা অটোমেটিক চলে এসেছে। তো এখানে বলছে যে নিকনেম দেওয়ার জন্য, তো আমরা এটা নিকনেমটা দিয়ে অ্যাড দিলাম। আমাকে বলছে এটা কনফার্ম করার জন্য, খেয়াল করার জন্য কোথাও ভুল আছে কিনা। তো আমি কনফার্ম করে ফেললাম, ভুল নেই। কারণ এখানে একটা সুবিধা হলো, নিজে যে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার সময় যদি আপনি ভুল করেন তাহলে নামটা আসবে না। তো এটা এই জন্য ভুল হওয়ার কোনো সুযোগ নেই। তবে আপনি যখন অ্যানাদার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করবেন তখন অবশ্যই আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে যে কোথাও ভুল আছে কিনা। তো এবার আমি আপনাকে আবার দেখাই যে এবার অন্য ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। অন্য ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আমরা আবার হোম পেজে চলে গেলাম, ম্যানেজ বেনিফিশিয়ারিতে গেলাম, দেন আমরা এখানে অ্যাড বেনিফিশিয়ারির মধ্যে ক্লিক করলাম। অ্যাড বেনিফিশিয়ারির মধ্যে ক্লিক করার পরে এখানে আমি মনে করুন যে আমি আমার শরিকার নামটা দিলাম। এরপর হচ্ছে যে আদার ব্যাংকের মধ্যে ক্লিক করলাম, টু অ্যাকাউন্ট। এখানে আমি চেয়েছিলাম কপি করে পেস্ট করতে, কিন্তু তা দিচ্ছে না, যার কারণে আমাকে আবারও লিখতে হবে। এখানে হচ্ছে দুইটা অপশন, অ্যাকাউন্ট অথবা হচ্ছে কার্ড। কার্ড হচ্ছে, কার্ড যদি আমি সিলেক্ট করি, মানে এটা কি অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি না কার্ড, না কার্ড দিয়েছি। যদি কার্ড সিলেক্ট করি তাহলে শুধুমাত্র NPSB হবে, কিন্তু অ্যাকাউন্ট হলে আমি BEFTNও করতে পারবো, আবার NPSBও করতে পারবো। এরপর অ্যাকাউন্ট নেমটা দিই। মনে রাখবেন অ্যাকাউন্ট নেম আপনি ভুল দিলেও অ্যাকাউন্ট নাম্বার যদি, মানে কি অ্যাকাউন্ট নাম্বারটা যেটা দিবেন ওই ঠিক ওই অ্যাকাউন্টেই টাকা ঢুকবে, কিন্তু তারা দেখবে না যে এই অ্যাকাউন্ট নাম্বার আর এগেনস্টের নামটা ঠিক আছে কিনা, এটা কিন্তু তারা দেখবে না, এটা ডিরেক্ট ঢুকে যাবে। হ্যাঁ, সুতরাং আপনারা দেওয়ার সময় খুব ভালোভাবে খেয়াল করবেন। এখানে একটা রাউটিং নাম্বার দেওয়া আছে, আমরা চাইলে রাউটিং নাম্বারটা সার্চ করেও বের করতে পারি। হ্যাঁ, যেমন মনে হচ্ছে আমি এটা অ্যাকাউন্ট দিয়েছি হচ্ছে ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আর এটা হচ্ছে ফেনী ব্রাঞ্চ, হচ্ছে ফেনী। তাহলে আমরা অ্যাকাউন্ট রাউটিং নাম্বারটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারতেছি। রাউটিং নাম্বারটা ইনপুট দিতে হচ্ছে না যদি আমরা না জানি। আর যদি মনে করুন যে আমাদেরকে দিয়েছে, যে দিয়েছে সে আমাকে বলে দিয়েছে রাউটিং নাম্বার এত, তাহলে আমরা সেটা বসিয়ে জাস্ট ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে দেখবেন ডিটেলস চলে আসছে, BRAC bank limited, Feni branch, Feni. তো আমরা খেয়াল করব যাতে অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক থাকে, এই জিনিসটা খুবই খেয়াল করবেন, খুব ভালোভাবে খেয়াল করবেন। এরপরে অ্যাড বাটনে ক্লিক করব, অ্যাড বাটনে ক্লিক করব। এবার আমাদেরকে রিভিউ করার জন্য এসেছে Mahmuda other bank, account number এত, রাউটিং নাম্বার এত, কনফার্ম দিয়ে দিলাম, কনফার্ম হয়ে গেছে। এবার আমাদের পালা হচ্ছে ব্যাক টু ড্যাশবোর্ড। আমরা আবার আগের মতো ড্যাশবোর্ডে চলে আসলাম। আমরা দেখলাম কি ম্যানেজ বেনিফিশিয়ারিতে দুইটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা কিভাবে অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড করব। প্রথমে দেখলাম ডাচ বাংলা ব্যাংক, এরপরে দেখলাম আদার ব্যাংক। এবার দেখব যদি আমরা কোনো অ্যাকাউন্ট নাম্বার ডিলিট করতে চাই সেটা কিভাবে। মনে করুন আমি এই অ্যাকাউন্ট নাম্বারটা ডিলিট করতে চাই, কাজী ট্রাভেলসের অ্যাকাউন্ট নাম্বারটা ডিলিট করতে চাই, এই যে ডিলিটের মধ্যে ক্লিক করে ডিলিট করে ফেললাম, শেষ, এটা চলে গেছে। এবার আমরা চাইলে অ্যানাদার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কীভাবে ডিলিট করব, ম্যানেজ বেনিফিশিয়ারিতে গেলাম, এরপরে আদার ব্যাংকের মধ্যে ক্লিক করলাম। এর আগে তো ডাচ বাংলা ব্যাংকেরটা ডিলিট করছি। এবার দেখুন আমরা অন্য ব্যাংকে, যেমন অগ্রণী ব্যাংকের এই অ্যাকাউন্ট নাম্বারটা আব্দুর রব খান, এই অ্যাকাউন্ট নাম্বারটা ডিলিট করতে চাচ্ছি, ডিলিট, ফসেট, ডিলিট হয়ে গেছে। এখন আমরা চাই কোনো একটা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব, সেটার জন্য আমাদেরকে যা করতে হবে ফান্ড ট্রান্সফারে যেতে হবে। আমরা প্রথমত চেক করব যে আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা ডাচ বাংলা ব্যাংকে দিয়েছি সেটাতে ট্রান্সফার দেবো। জিয়াউদ্দিন লিখে সার্চ করলাম, ওই যে 701-এর অ্যাকাউন্ট নাম্বারটা চলে আসছে, দেখুন চলে আসছে। এটা কি টাইপের অ্যাকাউন্ট নাম্বার না ক্রেডিট কার্ড? তো আমরা অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলাম, বিডিটি আমরা পাঠাবো অবশ্যই বিডিটি, ইউএসডি না। এরপর অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করার পরে আমাদের নেট ইউজেবল ব্যালেন্স অর্থাৎ ট্রান্সফারেবল ব্যালেন্স 4,66,110 টাকা এটি হয়ে আছে। এখন আমরা ঠিক এত টাকা সবগুলোই ট্রান্সফার করতে পারবো চাইলে। কিভাবে? এই যে ভিউ লিমিটস আছে, ভিউ লিমিটসের মধ্যে ক্লিক করলে আমরা দেখতে পারবো মিনিমাম অ্যামাউন্ট 10 টাকা আর ম্যাক্সিমাম অ্যামাউন্ট হচ্ছে 5 লাখ টাকা। আর এটা হচ্ছে ডেইলি ট্রানজ্যাকশন লিমিট আর এটা হচ্ছে মান্থলি ট্রানজ্যাকশন লিমিট। আপনার ডেইলি ট্রানজ্যাকশন লিমিট হচ্ছে সর্বোচ্চ 25টা করতে পারবেন ডেইলি, সর্বোচ্চ করতে পারবেন 10 লাখ টাকা। আর মান্থলি 50টা ট্রানজ্যাকশন করতে পারবেন, সম্ভবত এটা 15 লাখ টাকা, ঠিক আছে। এবার আমরা এখানে মনে করুন আমি 10 টাকা দিয়ে, যেহেতু মিনিমাম অ্যামাউন্ট, আমরা 10 টাকা দিয়ে ট্রাই করি। সিলেক্টটা বেনিফিশিয়ারি, এই যে বেনিফিশিয়ারিটা সিলেক্ট করি নাই, শুধুমাত্র আমরা এটা শো করেছিলাম, সিলেক্ট করি নাই। যে সিলেক্ট করলে তারপরে এইটা এইরকম আসবে। এরপরে আমরা এবার ট্রান্সফার ন্যারেশন দিতে হবে, আমরা কেন এবার ট্রান্সফার করতেছি। সেলফ, তো আমরা সেলফ ট্রান্সফার লিখলাম। যদি আপনি কাউকে লোন দেন, গিভেন লোন, যদি পেমেন্ট করেন তাহলে ডেবিট পেমেন্ট, এরকম কিছু একটা লিখবেন, ট্রান্সফার। এরপর হচ্ছে যে দেখুন এটা কিভাবে ট্রান্সফার, নোটটা কিভাবে হচ্ছে, I fund transfer from এই অ্যাকাউন্ট নাম্বার থেকে ওই অ্যাকাউন্ট নাম্বার অ্যামাউন্টটা এসেছে। এই যে দেখুন টোকেন চেয়েছে, hardware token, enter token, pin digit plus টোকেনের 6 ডিজিট, টোটাল 10 ডিজিট বসবে। তো আমরা আমাদের প্রথমে হচ্ছে আমাদের মনে করা, আমাদের মনে আছে যে পিন নাম্বার সেটা দিলাম, এরপরে হচ্ছে টোকেনের কোড নাম্বারটা দিলাম, সাবমিট দিলাম, দেখি ধরে কিনা। I banking নতুনটা বা নতুন ভার্সন আসার পরে আমি কখনোই 2FA token ব্যবহার করি নাই। ওয়াও, ভেরি গুড, হয়ে গেছে, কনফার্ম রিকোয়েস্ট সাবমিট সাকসেসফুল, অর্থাৎ 10 টাকা ট্রান্সফার হয়েছে। আচ্ছা, এটার জন্য কি কোনো চার্জ কেটেছে? আমরা গো টু ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করি, চার্জ কেটেছে কিনা। এই যে দেখুন 10 টাকা কেটেছে, কোনো ধরনের চার্জ কাটেনি, বরাবর 10 টাকায় কাটছে। তাহলে এবার আমরা ট্রানজ্যাকশনটা সফল হলো। এবার আমরা চেষ্টা করি যে অ্যানাদার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয় কিনা। এরপরে হচ্ছে ফান্ড ট্রান্সফারে যাইয়া আদার ব্যাংক, এই আদার ব্যাংকে আসার পরে BEFTN, RTGS এবং NPSB তিনটা মোড আছে, NPSB তিনটা মোড আছে। প্রথম মোডটা হচ্ছে BEFTN। আমরা প্রথমে অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করি, কোন অ্যাকাউন্টে দিব, সেটা হচ্ছে মাহমুদা, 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 এই যে ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, এটা সিলেক্ট করলাম, ঠিক আছে। এরপর হচ্ছে যে আমরা এটা কোন ট্রান্সফার মোডে, BEFTN, RTGS, NPSB। আজকে হচ্ছে শনিবার, দেখুন আজকে হচ্ছে স্যাটারডে, স্যাটারডেতে ব্যাংক হলিডে হওয়ার কারণে আমরা RTGS ব্যবহার করতে পারবো না। আচ্ছা, তাহলে BEFTN এবং NPSB। এখন বলি BEFTN কি, NPSB কি। BEFTN হচ্ছে আপনি টাকাটা ছাড়ার পরে, মানে অ্যাকাউন্ট থেকে টাকাটা দেওয়ার পরে একদিন অথবা 2 দিন অথবা 12 থেকে 24 ঘন্টা পরে জমা হবে। 12 থেকে 24 ঘন্টা থেকে মোটামুটি 72 ঘন্টার ভিতরে জমা হয়ে যায় বেসিক্যালি, যদি ব্যাংক আওয়ার থাকে। আর যদি ব্যাংক আওয়ার না থাকে তাহলে ব্যাংক আওয়ারে ফার্স্ট আওয়ারে জমা হয়ে যাবে। আর RTGS যেহেতু আজকে শনিবার, সেহেতু RTGS হবে না। RTGS এর একটা নির্দিষ্ট সময় আছে, সকাল 10টা থেকে বিকাল 3টা বা বিকাল 2টা এরকম একটা সময় আছে। আর NPSB হচ্ছে রিয়েল টাইম ট্রানজ্যাকশন, যখনই দিবেন তখনই টাকা ঢুকবে, কয়েক সেকেন্ডের ভিতরে টাকা ঢুকবে। তবে যদি টাকা না ঢুকে তাহলে সেক্ষেত্রে 3 দিন বা 7 দিনের মধ্যে আবার আপনাকে টাকাটা ব্যাক করবে। তো আমরা সোর্স অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। এরবার আমরা দেখি ভিউ লিমিট, এখানে নেট ইউজেবল ব্যালেন্স আছে। আমরা এবার ভিউ লিমিটের মধ্যে ক্লিক করে দেখি আমাদের লিমিট কত। মিনিমাম অ্যামাউন্ট 10 টাকা, ম্যাক্সিমাম অ্যামাউন্ট 1.5 লাখ টাকা, মানে এক ট্রানজ্যাকশনে আমি 1.5 লাখ টাকা ট্রান্সফার করতে পারবো। আর এটা হচ্ছে ডেইলি ট্রানজ্যাকশন লিমিট, আমি 5 লাখ টাকা সর্বোচ্চ ট্রানজ্যাকশন করতে পারবো। এই হলো অবস্থা। আর হচ্ছে যে মান্থলি লিমিট হচ্ছে যে এটা হচ্ছে 10 লাখ টাকা, 10 লাখ টাকা মান্থলি ট্রানজ্যাকশন করতে পারবো। এবার আসি হচ্ছে RTGS এর মধ্যে। RTGS এর লিমিট কেমন এটা একটু চেক করে দেখি। ভিউ লিমিট, মিনিমাম অ্যামাউন্ট 1.5 লাখ টাকা, ম্যাক্সিমাম RTGS transfer মাত্র 1.5 লাখ টাকা, একদমই কম। আচ্ছা, তাহলে আমরা এবার NPSBটা ট্রাই করে, BEFTNটা ট্রাই করি। BEFTN আর NPSB দুটোই সমান, তো আমরা 10 টাকা ট্রানজ্যাকশন করে দেখি। এরপরে I agree terms and condition, এরপরে ট্রান্সফার, সব কিছু ঠিকঠাক আছে। কনফার্ম বাটনে ক্লিক করলাম, যে কোড আছে কোড নাম্বারটা বসালাম, এরপরে হচ্ছে RSA code দিলাম, সাবমিট।
যাক, হয়ে গেছে। এখন আমরা ব্যাক টু ড্যাশবোর্ডে গিয়ে দেখব যে টাকাটা কেটেছে কিনা। এই যে কেটেছে। তাহলে আমরা ইএফটি টাকাটা পাবো কখন? ব্যাংক খুললে, অর্থাৎ আজকে তো শনিবার, কালকে গিয়ে ব্যাংক খুলবে, কালকে গিয়ে আমার অ্যাকাউন্টের টাকাটা 10 টাকাটা জমা হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি কোশ্চেনটা লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন ভিডিওটি যারা পারে না তাদের জন্য। আর হচ্ছে যে আপনাদেরকে আবার অ্যালার্ট করছি, ভিডিওটাতে বারবার বলেছি কোনোভাবেই অ্যাকাউন্ট নাম্বার ভুল করবেন না। অ্যাকাউন্ট নাম যেটাই হোক, নাম ভুল করলে কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যাকাউন্ট নাম্বার ভুল করবেন তো ওই টাকা ফেরত আনতে পারবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।